Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:45টাও না, এখন বাজছে 4:55 মতো। আমি উঠেছি 4টের সময়, উঠে আমার এদিকে যা যা কাজ সব কমপ্লিট। আর আজকে হচ্ছে সানডে, তো আচ্ছা তাছাড়া আজকে হচ্ছে রথযাত্রা। তোমরা সবাই আজকের দিনটা ভালোভাবে কাটো। এদিকে দেখো আমার ভাত বসানো, আর এদিকে দেখো কড়াইয়ের মধ্যে তেল আছে, তেলের মধ্যে গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজা হচ্ছে। রান্না হবে হচ্ছে মাটন, আর এই যে মশলা। আর এখানে দেখো ভাত হয়ে এসছে, আর একটু পরেই নামিয়ে দেবো ভাতটা। আর এই যে আলু ভাজা হয়ে গেছে। এই বাটা মশলার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প সামান্য একটু রেড চিলি পাউডার। ভালো করে মশলাটা কষে নেব। দেখো মশলাটা ভালো করে কষে মাংসটা দিয়ে দিয়েছি, ভালো করে কষে নেব। আর এদিকে দেখো গরম জল বসিয়েছি, দেবো, এখন দেবো না, মানে এটা করে রাখলাম, বন্ধ করে দেবো। আবার যখন দিতে হবে জল তখন আবার একটু গরম করে নেবো। মাংসতে গরম জল ইউজ করবো আমি। তো চলো ভালো করে কষে নিই, এক হাতে হচ্ছে না, ধরতে হবে। তো চলো পরে আবার দেখাচ্ছি। দেখো আলুগুলোও দিয়ে দিয়েছি, দিয়েও ভালো করে কষিয়ে নেবো, কারণ মাটন তো একটু বেশিক্ষণ ধরেই কষাতে হবে। এই যে ঢাকা দিয়ে দিয়ে কষাবো। দেখো থালাও নিয়ে নিয়েছি, একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবার একটু নেড়েচেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে।
দেখো আমার ডালও রান্না হয়ে গেছে আগে, এটা হচ্ছে আমড়ার ডাল, আর ভাতও দিয়ে দিয়েছি, আর ঝোলটাও বসিয়ে দিয়েছি গরম জল দিয়ে। তো হলে দেখাচ্ছি। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর এই যে মাটনটা রান্না হয়ে গেছে। এই যে এইটা দুধ দিয়ে যাবে। তো চলো এবার আমি স্নান করতে যাব। আমার রান্না বান্না সব হয়ে গেল, পরিষ্কার টরিষ্কার কমপ্লিট। তো এবার আমি স্নানে যাব। তো চলো পরে আবার কথা হবে, এখনের মতো টাটা। দেখো স্নান টান আমার হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি। এবার একটু বসি, পরে আবার কথা হচ্ছে। দেখো ব্রেকফাস্ট এই যে বানিয়ে নিয়েছি, এই যে ডিম টোস্ট, এই যে মাকেও দিয়েছি ওকেও দিয়েছি। তো সোনা আবার দুধ টুধ খাওয়া হয়ে গেছে। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সেই সকালের ব্রেকফাস্ট করার পর তোমাদের সামনে আর আসা হয়নি, অনেকক্ষণ পরই তোমাদের সামনে আসলাম। তো সোনা বাবা স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাইরেটা পুরো কালো, দেখ কালো মেঘ হয়ে রয়েছে দেখো বাইরেটা। তো রথে তো বৃষ্টি হয়। আর এই দেখো আমাদের কাছে পেঁপে হয়েছে, এই দেখো। তো তোমাদের পেঁপে হয়েছেও দেখালাম। তো তোমাদের একটা জিনিস দেখাবো, আমার এটা অনেক দিনের শখ ছিল কেনার, ইচ্ছে ছিল, শখ ছিল বলতে পারো, শখ পূরণ ইচ্ছে পূরণ হয়েছে, সেটা আজকে আমি তোমাদের দেখাচ্ছি। এটা আমার খুব দরকার ছিল, তো চলো সেটাই তোমার কি আমি কিনেছি। এই যে এই জিনিসটা আমি কিনেছি, এই যে এটা চারটে ইয়ে আছে, এই একটা দুটো তিনটে, চারটে বলছি সরি, তিনটে ইয়ে আছে। এর উপরে আর একটা আছে, সেটা লাগিয়েছিলাম বাট মানে এটাকে নিয়ে যে এটা চাকা সিস্টেম নিয়ে যাওয়ার অসুবিধার জন্য উপরেটা খুলে রেখেছি, দরকার পড়ছে না। ওটা একটা উপর দিয়ে আর একটা রড দিয়ে দুপাশে মানে ইয়ের মতো কি বলবো চৌকো চৌকো দুপাশ দিয়ে, দুটো মাঝখানটা এটুকু ফাঁকা, এটুকু থাকবে না সেরকম। এটা অর্ডার দিয়েছিলাম আমি, মিশোতে অর্ডার দিয়েছিলাম, মিশো থেকে চলে এসেছে, জিনিসটা ভালো এসছে। আর বর্ষার দিনে জামা কাপড় মেলার আমার যতই উপরে জায়গা থাক না কেন, আমার মানে হয়তো শুকানোর দরকার, সেই জামাটা আমার দরকার শুকানো, সে ফ্যানের তলায় মেলা তো ঘরে দড়ি ছিল একটা সময়, সোনা বাবা টানতো বলে খুলে ফেলেছি, আর ঘরের মধ্যে দড়ি টানলে কেমন একটা লাগে, যাই হোক। তো ওই জন্য এটাকে আমি ঘরে যাতে জামা কাপড় এনে মানে হালকা ভিজে, খুব প্যাচ চপচপে ভিজেটা মেলবো না, মানে উষ্ণ ভিজে রয়েছে, এই ধরো এই যে নাইটির এই বর্ডার টর্ডারগুলো যে ভিজে থাকে ফ্যানের তলায় মেললে শুকিয়ে যায়, হালকা হালকা ভিজে থাকে যেটা ফ্যানের তলায় মেললে শুকিয়ে যায়, ওই জন্য আমি কেনার জন্য এটা কিনেছি। তো তোমাদের আমি পুরোটা ইয়ে করে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো জিনিসটা আমি খুলে নিয়েছি, এই যে এই পাশ থেকে দেখো, এই যে এগুলোর মধ্যে সব এই জামা কাপড় মেলার, আর এই যে এইগুলোর মধ্যে হচ্ছে হ্যাঙ্গার ঝুলানোর জন্য, এই যে এইগুলো হচ্ছে হ্যাঙ্গার ঝুলানোর জন্য, এই যে বাইরের দিক দিয়ে হ্যাঙ্গার ঝুলানোর জন্যই হচ্ছে এগুলো। এই হলো জিনিসটা, টোটাল জিনিসটা হচ্ছে এরকম দেখো। তো কেমন হয়েছে বলবো। উপরে আর একটা আছে, তোমরা সার্চ করে দেখতে পারো মিশোতে বা ফ্লিপকার্ট যাতেই হোক বা অ্যামাজন যাতেই হোক দেখতে পারো, ক্লোথ স্ট্যান্ড বা ক্লোথ ড্রায়ার স্ট্যান্ড বলে সার্চ করলে পেয়ে যাবে। তো কেমন হয়েছে জানাবে। জিনিসটা আমার খুবই পছন্দের ছিল, রথযাত্রা দিন এসেছে, তো এটা আমার মেলার জন্য খুব দরকারি ছিল। তো চলো, আমার একটা শখ পূরণ বা ইচ্ছে পূরণ হলো আজকে, রথের দিনই এলো বাড়িতে আজকে। আজকে ডেলিভারি ডেট ছিল না, ডেলিভারি ডেট ছিল 10 তারিখ, এসছে আজকে 7 তারিখ। তো চলো, তো সোনা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মা মাথায় ইয়ে হেনা মেখেছে, হেনা স্নান টান করে আসলে মা আর আমি খাবো। তো চলো পরে আবার কথা হচ্ছে। আর ওর বাবা গেছে মামা বাড়ি, মামা বাড়িতে আজকে নিমন্ত্রণ ছিল, তা ওর সোনা বাবা শরীর খারাপ বলে তাই গেলাম না, বাবা গেছে। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো আমরা খেতে বসে পড়েছি, এই যে আমি থালা নিয়ে নিয়েছি, মা ওদিকে খাচ্ছে, এই যে মাও খাচ্ছে, সোনা বাবা এখানে টিভি দেখছে। তো চলো পরে আবার কথা হচ্ছে, খেয়ে নি। দেখো সোনা বাবা এখন রথ যে, এদিকে আয়, এখানটা দাঁড়া, দাঁড়া, রথের পাশে দাঁড়া। এই যে, আর এই যে রথ সাজানো হয়েছে। ও জগন্নাথ দেবের একটা নতুন গেঞ্জি পরেছে, এটা ভাই এনে দিয়েছিল, পুরী গেছিল তখন।
চিনি আর কলা, চিনি কলা খাবে ঠাকুর? পাপা দিয়ে দিচ্ছে কেন আবার?
ভালো করে বলে বল,
কি বলো?
বিদ্যা দাও, বুদ্ধি দাও, দুষ্টামিটা একটু কম করি সেইটা দাও, বল।
বিদ্যা দাও, দুটো একটু কম দাও,
কি দুষ্টুমি কম দাও,
শরীরটা ঠিক করে দাও।
বেশি হলে দেয়।
বলো, শরীরটা ঠিক করে দাও বলো।
ওইটা ঠিক করে দাও।
হুম,
আমার জুতো পরে
যাওয়ার জায়গা নেই।
জুতো আস্তে আস্তে কিন্তু না, গেটটা খুলে দিচ্ছি।
আস্তে আস্তে না
এই জলের মতো ওপাশ থেকে, ওপাশ থেকে নে।
জলের মধ্যে স্লিপকে পড়ে যাবে, দেখো পড়ছে না।
হুম,
তুমি ধরছো কেন?
না ধরলে তো পড়ে যাবে, বেঁকে যাচ্ছিস তুই, টানছিস তো সাইড করে।
এখান থেকে উঠতে পারবি বলতো?
আস্তে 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 পড়েই যাবে।
এই রাস্তাটুকু টানুক না, এইটুকুই টানো না,
আরে রাখো, কি করছো?
এটাতে টানলে পড়ে যাবে, খসড়া রাস্তা তো।
পড়ে যাবে। তুই এই রাস্তাটুকু টান, এইটুকু টান।
চল দেখি, চল চল চল, টান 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 টান, সামনে দেখা, টান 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 টান।
একটা গাড়ি আসছে।
আস্তে আস্তে। আরে গোলো চল তো, আমার গাড়ি তুলে তুলে দে, তুই হাঁটতে থাক, তুলে দে, তুই হাঁটতে থাক।
সে তো ওই কোনার যে ফ্ল্যাটটা আছে ওই বাড়ি যেতে পারছে। তোরা কোথায় ঢুকছিস রে? চাকার মধ্যে? চাকার মধ্যে বসার জায়গা? হ্যাঁ, চাকার ভিতরে বসতে হবে, চাকার ভিতরে। হ্যাঁ, আর একজন সঙ্গী কোথায় গেল? কালু। বাবা কি সুন্দর বসার জায়গা, বাহ দারুণ ব্যাপার, কি সুন্দর জায়গা।
ঢুকছিস? এই তালাটা কোথায়?
কি জানি কোথায়,
বসার বেরোনো এসে ঢোকার
ওই যে কালু।
ফাঁকা দিয়ে ঢুকে যায়। তিনজন কি সুন্দর
দেখো মা এখানে গাছ কি এরকম করে বাইয়ে দিয়েছে, এবার এটার মধ্যে বেয়ে যাবে, ভালোই লাগবে দেখতে। তো সোনা বাবা আসুক, আবার এসছে। এই দেখো,
দেখছি এও কি।
দেখো সোনা বাবা তো রথ টানছিল, তারপরে এসে চাটা খেয়ে নিয়ে রেডি হয়ে নিয়েছে, রথের মেলায় যাবো। নাগের বাজার রথের মেলা হয়, এটাই পরে নিলাম। কালকে এটা পরে আমি স্কুলেও চলে যেতে পারবো, এটাই পরে নিলাম। আর গরমে কোনো সাজগোজ নয়, জাস্ট এভাবেই যাবো। তো চলো যা যাক রথের মেলায়, তোমাদেরও নিয়ে যাই চলো।
তুই যাস না, আস্তে আস্তে চল। হ্যাঁ দেখবো দেখবো, সব দেখবো। আচ্ছা।
জিনিসপত্র কিনে ছেলেমেয়েরা যারা আপনার সঙ্গে এসে কিন্তু হাত শক্ত করে সঙ্গে যে সকল ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে এসে মেলা প্রাঙ্গণে করবেন না।
ওটা ফিরতি নিবি? এরকম করবে বুঝে পাচ্ছে না।
যেখানে আমাদের দক্ষিণ দমদম পৌরসভার পৌর হাসপাতাল গেটের সামনে জলসর্পের বিশেষ ব্যবস্থা করেছি, তার পাশাপাশি জনসংযোগের ব্যবস্থা রেখেছি সকলকে সহযোগিতা করার জন্য আমাদের।
দেখো বাড়ি চলে এসেছি। ওরে মেলায় যা ভিড়, কিচ্ছু দেখা যাচ্ছে না মেলায়। এটা বিকেলবেলা যখন মেলাটা বসে তখন যেতে পারলে ভালো, কিন্তু আজকে এবার দেরি হয়ে গেছে মেলাটা, শোনা রথ টথ টানলো, ওই জন্য যাওয়া হয়নি। কেনার মধ্যে কেনা হয়েছে, দাঁড়াও, এই যে ঠাকুরের এই মালাগুলোই কেনা হয়েছে, 10 টাকা করে নিয়েছে। এই যে এইরকম তিনটে আছে, এই যে এই রকমের তিনটে, দাঁড়াও আর একটা, আর এই একরকম, এই একরকম, এই যে এই একরকম, আর এই একরকম, এই যে এই তিনটে তিন রকম, এই তিনটে একরকম, এই তিনটে তিন রকমের হয়েছে। আর ও সোনা বাবা একটা গাড়ি কিনেছে, এই কেনার মধ্যে কেনা হয়েছে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানে এটা দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।